সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা ও ছাদ বাগানি ভাই বোনেরা, আপনাদের এই ভিডিওতে আজকে রসুনের বীজ থেকে কিভাবে চারা গজাবেন সেটা আপনাদেরকে বলবো। প্রথমে দেখছেন আমি কিছু বোতল সংগ্রহ করে নিচ্ছি এবং বাজার থেকে আমি কিছু রসুন আমি কিনে এনেছি। কিনে আনার পর এই রসুনগুলোর উপরের খোসাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি যেভাবে ভিডিওতে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারাও এভাবে ভিডিওতে দেখানো পদ্ধতিতে খোসাগুলো ছাড়িয়ে উপরের রসুনের উপরের যে মুখ থাকে সেই মুখগুলো হালকা করে কেটে নেবেন চাকু বা কোনো ধারালো জিনিস দিয়ে। কেটে নেওয়ার পর এভাবে আরও আমি ভালোই কয়েকটা চারা ইয়েতে রসুন থেকে চারা তৈরি করব, এই জন্য আমি কয়েকটা রসুন কেটে সুন্দরভাবে ই করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কতটা রসুন ইয়া করবেন, আপনারা চারা তৈরি করবেন, সেই রসুনগুলো আপনারা এইভাবে কেটে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি দেখছেন আমাদের আমার হাতে বোতল। এই বোতলটা আমি প্রথমে একটা যে উপরে কাগজ থাকে সেটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এরপরে দেখেন আমি মার্ক করে নিচ্ছি মার্কার দিয়ে। আপনারাও এভাবে মার্ক করে নিয়ে কেটে ফেলবেন। আমি যেভাবে কাটতে ইয়া করব, কাটতেছি ছুরি দিয়ে, আপনারা এভাবে বোতলগুলো কেটে নেবেন। কেটে নিয়ে নেওয়ার পর আপনারা এই বোতলগুলো যে কয়টা আপনাদের রসুন হবে সেই রসুন যে কয়টা বোতলও সেই কয়টা সংগ্রহ করে নেবেন। আমি দেখেন ওই বোতলের মুখে আমি ওই ইয়াগুলো সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি কেটে। আপনারা আমি দেখেন যে কয়টা বোতলে নিয়েছি আমি ওই কয়টা রসুনই নিয়েছি। আপনারা আমার এই দেখানো পদ্ধতিতে আপনারা বোতলগুলো কেটে সুন্দরভাবেই করে নেবেন। তারপর বোতলের যে ইয়াটা আছে, মুখটা আছে, মুখ পর্যন্ত পানি দিয়ে দিবেন। পানি দিয়ে সকল যে কয়টা বোতল আছে সে কয়টা বোতল পরিপূর্ণ করবেন। পরিপূর্ণ করার পর আপনারা আপনারা যে রসুনগুলো কেটে রেখেছেন সেই রসুনগুলো হাতে সুন্দরভাবে নিয়ে আমি যেভাবে বসাচ্ছি আপনারা এইভাবে সুন্দর করে ওই বোতলে যে পানি আছে, যত এ পানি বসানোর পর দেখবেন যে পানিতে যেন ওই নিচের যে ইয়াটা আছে, রসুনের যে ইয়াটা আছে ওইটা আপনারা দিয়ে দিবেন। দেখবেন ওই পর্যন্ত যেন রসুন পর্যন্ত যেন পানিটা থাকে। পানিটা এভাবে থাকলে আমি তার এভাবে থাকার একদিন পরের অবস্থা দেখেন, হালকা শিকড় গজাচ্ছে রসুনের পিছন দিক থেকে কিভাবে সুন্দর করে শিকড় গজাচ্ছে। এটা হলো রসুন দেওয়ার একদিন পরের অবস্থা। আপনারা দেখেন গাছের কত সুন্দরভাবে শিকড় গজাচ্ছে। আপনারা যদি পানি বেশি শুকিয়ে যায় তাহলে হালকা পানি দিয়েও নেবেন, যাতে শিকড় পর্যন্ত, রসুনের পিছনের শিকড় পর্যন্ত যেন পানি থাকে, তাহলে রসুনের গ্রোথগুলো সুন্দরভাবে হবে, অর্থাৎ চারাগুলো সুন্দর হবে। আপনারা এইভাবে আরও দুই দিন পরে দেখেন চারাগুলোর কি সুন্দর অবস্থা, কত সুন্দর শিকড় দিয়েছে। দেখেন আপনারা, যা দেখতে খুবই সুন্দর। আপনারা এই এরকম করে আবার দেখেন কিছু পানি কমে গেছে, আমি কিছু পানি আবার দিয়ে দিব। আপনারা এইভাবে কিছু পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আর দেখেন এভাবে দেখতে দেখতে চার পাঁচ দিন যাওয়ার পরের একটা অবস্থা দেখবেন কি সুন্দর হয়। আবার তিন দিন পরের অবস্থা দেখেন কি সুন্দর হইতেছে। এখন যেহেতু পানিগুলো কমে গেছে তাই হালকা করে পানি দিয়ে দিচ্ছি। এই পানিগুলো বদলে দিবেন, যদি বদলে দেন তাহলে সব থেকে ভালো, কারণ পানিতে যে ইয়া হয়, পানিতে দিয়ে দিলে পানি একটা পানির মধ্যে পানি একটা বোতলে কয়েকদিন রেখে দিলে আয়রন যুক্ত হয়ে যায়। আয়রন যুক্ত হওয়ার কারণে শিকড়গুলোতে একটু সমস্যা দেখা যেতে পারে। এই জন্য আপনারা পরিষ্কার পানি দিয়ে দিবেন। পরিষ্কার পানি দিয়ে দিলে আপনাদের এই ইয়াটা হবে, সুন্দর হবে। তার দুই দিন পরের অবস্থা দেখেন, তিন দিন পর, মোট পাঁচ দিন বয়সের দেখেন কীরকম একটা অবস্থা, কি সুন্দর হয়েছে। আপনারাও এরকম সুন্দরভাবে যদি রসুনের ইয়া করতে চান তাহলে এইভাবে পদ্ধতিটা যদি অবলম্বন করেন তাহলে আপনারা প্রত্যেকটা চারা থেকেই ইয়া করতে পারবেন। এখন দেখেন তারও তিন দিন পরের অবস্থা, দেখেন তিন দিন পরের অবস্থা কি সুন্দর চারাগুলো বেরোয় গেছে। এখন রসুনের মোট বয়স হচ্ছে ছয় দিন। ছয় দিনে দেখেন আপনাদের রসুনের, আমাদের যে রসুনগুলো ছিল, রসুনগুলো কেটেছিলাম, সেই রসুনগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যদি এইভাবে আপনাদের বাড়িতে ইয়া করে নেন তাহলে চারাগুলো যদি ইয়া করেন তাহলেই কেবল এত সুন্দর আপনারা চারা পাবেন। আপনারা আরও চার দিন পর অর্থাৎ সাত দিন পরের অবস্থা দেখেন কত সুন্দর হয়েছে রসুনের প্রত্যেকটা চারাই কত সুন্দর হয়েছে। এই চারাগুলো এখন উপযুক্ত সময় হয়েছে মাটি তৈরি করে সেইখানে বসিয়ে দেওয়ার। তার আগে কিছু কাজ করতে হবে। সেই চারাগুলো দেখেন এখন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি বাসাতে এরকম করেন তাহলে ইয়া হবে। এখন নয় দিন পরে অবস্থা, নয় দিন পরে দেখেন গাছের কত সুন্দর একটা গ্রোথ আসছে। এই গ্রোথ যুক্ত চারাগুলো এখন আপনি সেপারেট করতে হবে। যে এখন যেখানে পানি ছিল সেই পানির পাত্র থেকে চারাগুলো তুলতে হবে। তুলে সুন্দরভাবে আগে মাটি তৈরি করে নেবেন। আপনারা যে মাটিতে রোপণ করবেন সেই মাটিটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। এখন দেখেন আমি রসুনগুলো তুলতেছি, হাত দিয়ে তুলে তোলার পর আমি এই চারাগুলো একটা একটা করে সেপারেট করব। এখন দেখেন চারাগুলো কত সুন্দর শিকড় দিয়েছে। এখন দেখেন আমি চারাগুলো একটা করে সেপারেট করতেছি, একটা একটা করে আলাদা করতেছি। আপনারাও এভাবে একটা একটা করে আলাদা করে নেবেন। এভাবে আলাদা করলে আপনাদের চারাগুলো সুন্দর হবে। রসুনের চারাগুলো যত সুন্দর হবে আপনাদের ফলন তত ভালো হবে। এইভাবে আপনারা চারাগুলো একটা একটা করে সেপারেট করে নেবেন। সেপারেট করে নেওয়ার পর আপনারা দেখেন শিকড়গুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা রসুনের চারা থেকে বীজ থেকে কত সুন্দর শিকড় হয়েছে। দেখেন আমি মাটিগুলো আগেই তৈরি করে নিয়েছি। এই মাটিগুলো তৈরি করেছি কিছু ধানের তুষ এবং ধানের যেই চিটা থাকে সেই চিটা এবং আর কিছু মাটি এবং কিছু গোবর দিয়ে মাটিগুলো তৈরি করে নিয়েছি। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন। এখন দেখেন আমি এই চারাগুলো রোপণ করব। আপনি যেভাবে শিকড়গুলো সুন্দরভাবে বসিয়ে চারাগুলো রোপণ করে দিচ্ছি, আপনারাও এইভাবে চারাগুলো রোপণ করবেন। এভাবে চারাগুলো রোপণ করলে সব থেকে ভালো হয়। আমি দেখাচ্ছি ভিডিওতে যেভাবে, আপনারাও এইভাবে চারাগুলো রোপণ করবেন। দেখেন চারাগুলো আমি আস্তে আস্তে রোপণ করতেছি, আপনারা এইভাবে রোপণ করবেন। রোপণ করার শেষ হলে তার আগে একটা কথা বলতেছি, আপনারা যারা এই ভিডিও এই চ্যানেলটে নতুন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্থাৎ গাইড gardenidea চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে গার্ডেনিং করার জন্য সকল ধরনের তথ্য এবং ভিডিও দিয়ে আপনাদেরকে দিয়ে যাব। এই জন্য আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং নতুন নতুন কিছু শিখতে পারবেন। এখন আমি চারাগুলো রোপণ করার পর ধানের চিটা বা তুষ আমি দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দেওয়ার পর দেখেন আমি চা দিয়ে দিচ্ছি, যাতে এগুলো দিয়ে দিলে কি হয়, পানিগুলো দিলে পারা পানির দেওয়ার সাথে সাথে ওই তুষগুলো চারার সাথে লেগে যায়। তার জন্য একটা ভালো একটা মাটির যে একটা গুণাগুণ ইয়া হয়, ওই তুষগুলো পচে মাটির গুণাগুণ বৃদ্ধি পায়। এভাবে মাটির কিছু জৈব সার হয়। এখন দেখেন আমি কত সুন্দর করে চারাগুলো রোপণ করলাম। আপনারা এইভাবে যদি রসুনের বীজ থেকে চারা তৈরি করেন, চারা তৈরি করে মাটিতে রোপণ করেন, তাহলে আপনারা এত সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন এবং কিছুদিন পর আপনারা রসুনও সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।